আমি যতটুকু কোরআন হাদিস গবেষণা করে, যতটুকু ক্ষুদ্র তেমন জানলে বলা না, যতটুকু জানার চেষ্টা করছি ওই জানার মধ্য থেকে আমি যতটুকু জানছি তরিকাই হলো একটা, সেটাই হলো কদ আফলাহা মাং তাজাক্কাহা, যেই ব্যক্তি অন্তর পবিত্র করেছে সেই সফল কাম অর্জন করছে। তো অন্তরটা কিভাবে পরিষ্কার করতে হবে? আপনি আরেকজন পরিষ্কার মানুষের সাথে মিশতে হবে। আপনি গোসল করতে গেছেন, যদি পানিতে ময়লা থাকে ওই আপনার গা পরিষ্কার হবে না। তদ্রূপ আল্লাহ বারবার কোরআনে বলতেছে ওইরকম একজন পরিষ্কার পরিচ্ছন্ন মানুষের কাছে তুমি যাও, তাহলে তুমি পরিশুদ্ধতা অর্জন করতে পারবা। তো তরিকাই হলো আমি বুঝি যে একটাই, যার যার মুর্শিদ যে নির্দেশ করে যে আদেশ করে সেটা মেনে চলাই হলো তরিকা, আর অন্য কোনো বিষয় বুঝি না। এবার আসেন শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত। শরীয়ত কি? শরীয়ত মারেফতটা কি? যেমন আপনার কাছে 100 টাকা আছে বা পকেটের মধ্যে 1000 টাকা আছে, সেটা আমি দেখতেছি না, আমাকে দেখানোর পরে এটা যখন আমি দেখে যাব এটা হলো শরীয়ত, না দেখা পর্যন্ত এটা হলো মারেফত। আমি দেখার পরে এই টাকা ব্যবহার করার নাম হচ্ছে হাকিকত। আর এই টাকা কোন জায়গায় কোন রাস্তায় সালামু, ওইটা হইল তরিকত। ক্লিয়ার? আর দ্বিতীয় কথা হইল, এই জন্যেই আমাদের দেশে যুগে যুগে ইমাম এসেছেন, আব্দুল কাদের জিলানী, খাজা বাবা, নকশবন্দি, মুজাদ্দেদি, বহুত তরিকতের লোকগণ এসেছেন। ওনাদেরকে ওনার ভক্তরা মানছেন, এই জন্য নাম হয়েছে তরিকায়ে কাদরিয়া। খাজা বাবাকে মানছে এই জন্য সিস্তিয়া, মাইজভান্ডারিকে মানছে এই জন্য মাইজভান্ডারিয়া। বর্তমানে আমার পাগল যারা আমারে মানে, আমার তরিকার নাম হইল শুভবুদ্ধি সত্য সুপথ। আপনি যদি আমাকে বুঝাইয়ে দেন যে আমি যাহা কিছু করি তাহা ভুল, গুনার কাজ, এগুলো আমি করব না, আমাকে যদি বুঝাই দিতে পারেন। আর যদি না বুঝাই দিতে পারেন, আপনি আপনারটা করেন, আমারটা নিয়ে ভেজাল করার কোনো প্রয়োজন নাই। আমরা সুন্দর চাই, শান্তি চাই, ধর্ম একটা, আল্লাহ একজন, কোরআন একজনের। আমরা চাই যে সবাই কোরআন মতে, হাদিস মতে পৃথিবীর মানুষ আমরা যেভাবে সুন্দর থাকব সেই তরিকায় চলবো। একটাই তরিকা, সেটা হলো আমার দ্বারা কারো যেন ক্ষতি না হয়, যদিও আমার দ্বারা উপকার যদিও না হয়, আমার দ্বারা যেন কারো ক্ষতি না হয়। আমার আব্বা আবুল কাশেম সাহেব বলতো যে কার দাড়ি কতটুকু, কার নামাজ কয় ওয়াক্ত পড়ছে, কয়বার হজ করছে, সেটা তোমরা দেখিও না। একটা জিনিস দেখবা যে লোকটার ভিতরে মানবিক মনুষ্যত্ব কি আছে, তাকে মনুষ্যত্বটা দেখবা, দেখে তাকে বিবেচনা করবা। তো যাই হোক, তরিকায় আমি একটাই বুঝি, সেটাই হলো যেই কাজ করলে আমার কলব সুন্দর হবে, আমার হৃদয় সুন্দর হবে, আমার কারণে অন্য মানুষের ক্ষতি হবে না, আমার কারণে আমার পাড়া প্রতিবেশী অশান্তিতে থাকবে না, আমি বুঝি যে এটাই সুন্দর তরিকা। আর যেটা করলে ক্ষতি হবে সেটা আমরা না করাই হলো খারাপ খাসলত। তাই একটাই তরিকা, সেটা হলো আমাদের হৃদয়করণকে সুন্দর করা, এটাই আমি।